আমি কি তোমায় খুব বিরক্ত করছি? বলে দিতে পারো তা আমায়। হয়তো আমার প্রয়োজন নেই, কেন পড়ে থাকি একটা কোণায়? তুমি বলে দিতে পারো আমায়, চিঠি লিখব নেই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়। যদি মুঠো ভরা এই শিউলি ফুল, যদি খুলে রাখা এই কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও, আমি ছেড়ে যাই। এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব, তোমাকে ছুঁতে পারে না। এতবার আসা যাওয়া এই একই পথ দিয়ে, কই তোমার তো চোখে পড়ে না। তাহলে আমি কি কেউ নই? যেন অজানা ভাষা লেখা বই। আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি, সুযোগ পাচ্ছি কই? আমি কি তোমায় খুব বিরক্ত করছি?